একটা ডিম দিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়োনিজ রেসিপি, যেটা সকল স্ন্যাক্স রেসিপিতেই আপনারা এটা সস হিসেবে খেতে পারবেন। তো খুব সহজভাবে আমি রেসিপিটি শেয়ার করব আর সাথে স্যান্ডউইচ তৈরি করেও দেখাবো, এগ স্যান্ডউইচ। তো চলুন মেয়োনিজ তৈরি করা যাক এখন। তো এখানে প্রথমে আমি মেয়োনিজটা তৈরি করার জন্য একটা ডিম নিয়ে নেব। ডিমটাকে ফেটিয়ে আমি সরাসরি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দেব। এরপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর এখানে আমি চিনি দিয়ে দেব এক টেবিল স্পুন। এরপরে এখানে এক টেবিল স্পুন দিয়ে দেব রসুন কুচি। আর এখানে আমি তিন চারটার মতো গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এরপরে দুই টেবিল চামচ এখানে ভর্তি করে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে লেমন জুসটা দিয়ে দেব, এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তারপরে আমি হোয়াইট ভিনেগারটা দিয়ে দেব, এখানে এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিয়েছি বা সিরকা। এরপরে এখানে তেল দিয়ে দেব, আমি এক কাপ তেল নিয়েছি, এখান থেকে অর্ধেকটা তেল এখন দিয়ে দেব। এরপরে আমি ব্লেন্ড করে নেব। আর এখানে আপনারা একটা উপকরণ অবশ্যই ঠান্ডা দেওয়ার চেষ্টা করবেন, হয়তো দুধ বা তেল বা লেবুর রস, যে কোনো একটা ঠান্ডা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেশি সময় লাগবে না আর মেয়োনিজের ঘনত্বটা কিন্তু খুবই পারফেক্ট হবে। আর অল্প উপকরণ দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইবার দুই মিনিটের মতো, একবার এক মিনিট পরে আরেক মিনিট ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমার এক কাপের কিন্তু তেলও কম লেগেছে, আমি পৌনে এক কাপ তেল দিয়ে মেয়োনিজটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। আর আমি কিন্তু মাত্র দুই মিনিটই ব্লেন্ড করেছি, এর বেশি করিনি, কারণ এখানে আমি ঠান্ডা লেবুর যে জুসটা আছে ওটা আমি ডিপে রেখে এরপরে কিন্তু বরফ হয়েছে, তারপরে এটা দিয়ে দিয়েছি। এই কারণে কিন্তু খুব সহজভাবেই আমার মেয়োনিজটা ঘন হয়ে গেছে। আর আপনারাও চেষ্টা করবেন ফ্রিজের মধ্যে হয়তো আজকে মেয়োনিজটা তৈরি করবেন, এর আগের দিনই আপনারা তেলটা ফ্রিজে রেখে দিতে পারেন বা দুধ রেখে দিতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে ডিমটা কিন্তু বাহিরে রাখতে হবে, এরপরই মেয়োনিজটা তৈরি করতে হবে। ফ্রিজ থেকে সরাসরি বের করে মেয়োনিজ তৈরি করা যাবে না। তো এখন আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে একটা ডিম গ্রেট করে নিয়েছি, একটা গাজর গ্রেট করে দিয়েছি, একটা শসা গ্রেট করে রসটা চেপে বের করে ফেলে দিয়েছি। আর এখন আমি এখানে যে মেয়োনিজটা তৈরি করে রেখেছিলাম ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এটা ছিল পরের দিন সকালবেলা। তো এখন আমি সব কিছু মিক্স করে দেব।
এখানে আমি দুই টেবিল চামচ ভর্তি করে মেয়োনিজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু কম দিতে পারেন, আমার কাছে একটু বেশি খেতে ভালো লাগে, তাই আমি দুই টেবিল চামচের একটু বেশি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মেয়োনিজের পরিমাণটা কিন্তু আমি অনেকটাই বেশি দিয়েছি। এখন আমি স্যান্ডউইচ তৈরি করব। তো এখানে আপনারা যে কোনো ব্রেড নিতে পারেন। আমি এখানে টুটি ফ্রুটি দিয়ে একটা ব্রেড তৈরি করা হয় ওটাই দিয়ে দিয়েছি। আর আপনারা যদি এই স্যান্ডউইচটা সংরক্ষণ করতে চান ফ্রিজে, তাহলে বাটারটা ব্রেডের গায়ে লাগিয়ে নেবেন, তাহলে আর শুকনো হবে না, একেবারে সফট থাকবে। তো আমি এখানে ফিলিং লাগিয়ে দিচ্ছি। আর আমার কাছে ভেতরের ফিলিংটা খেতে কিন্তু বেশি খেতেই ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দেব। আর আমার বাচ্চারা তো এই মানে স্যান্ডউইচটা স্কুলে প্রত্যেক দিনই নিয়ে যেতে চায়, আর স্যান্ডউইচ ছাড়া কিছুই নিতে চায় না। আর এটা কিন্তু খুবই হেলদি বাচ্চাদের জন্য। এখানে যেহেতু ডিম, দুধ সব কিছুই আছে, তাই আমার কাছে মনে হয় এটা খুবই হেলদি। আর যেহেতু বাসায় তৈরি করেছি তো এটা তো হেলদি হবে। তো এখন আমি স্যান্ডউইচটা তৈরি করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি। আর সবগুলো তৈরি করা হয়ে গেলে আমি এখন একটু স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু আপনারা ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন একদিন বা দুই দিনের জন্য। জাস্ট বের করে গরম করেও দিতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য, আবার গরম না করলেও চলবে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে আমি মেয়োনিজ তৈরি করেছি। আর মেয়োনিজের সাথে সাথে আমি স্যান্ডউইচ তৈরি করেও দেখিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।